তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে থেকে শুরু করে আগামী 4 দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি হবে। তবে কোনো কোনো জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে, কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও আবার কালবৈশাখীর ঝড়ও হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলাতে কীরকম ধরনের ঝড় বৃষ্টি হবে আপনি যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি গ্রাফ প্রকাশ করা হয়েছে এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে সকাল 8:30 থেকে শুরু করে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত, অর্থাৎ এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ইয়েলো কালারে দেখানো হয়েছে এবং এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে আজকে থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত এবং ঝড়ো হাওয়াও বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ঝড়ো হাওয়া বইবে আজকে থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 9 তারিখ থেকে শুরু করে, অর্থাৎ 9 তারিখ সকাল 8:30 থেকে 10 তারিখ সকাল 8:30, অর্থাৎ এই যে 24 ঘন্টা টাইম রয়েছে, এই 24 ঘন্টার মধ্যে দেখুন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তবে পশ্চিমবঙ্গের উপরে যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের যে জেলাগুলি, সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে যে ঝড়ো হওয়া সেটা কিন্তু বইবে। এরপরে মুর্শিদাবাদ থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এই সমস্ত যে জেলাগুলি রয়েছে বা কলকাতা, হাওড়া, হুগলি, সেখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং সেখানে ঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবে। এরপর দেখুন 10 তারিখ থেকে নিয়ে 11 তারিখ, অর্থাৎ 10 তারিখ সকাল 8:30 থেকে 11 তারিখ সকাল 8:30, অর্থাৎ এই যে 24 ঘন্টা, সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টির সংকেতও এখানে দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভারী বৃষ্টিপাত হবে এখানে দেখুন নদিয়া, উত্তর 24 পরগনা, বীরভূম এবং নিচে দেখুন কলকাতা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। কবে না 10 তারিখ সকাল 8:30 থেকে শুরু করে 11 তারিখ সকাল 8:30 পর্যন্ত। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে 11 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়া রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবং নিচে যে জেলাগুলি রয়েছে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বইবে। তো বন্ধুরা, অবশ্যই আগামী 4 দিন কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই একরকম ঝড় বৃষ্টি রয়েছে। তো এই মুহূর্তে আপনারা কমেন্টে জানাবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন।
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।